হ্যাঁ হ্যালো, এবার বলো।
বলছি ফ্রি আছো?
কেন বলো তো, কিছু দরকার?
হুম, তোমাকে দরকার।
অসভ্য। বাট টেস্ট খেলতে পারবে না কিন্তু, টি টোয়েন্টি খেলতে হবে। তুমি তো আজ ঝড় বইয়ে দিলে গো।
তোমাকে কাছে পেলে সময় তো আলোর বেগেই শেষ হয়ে যায়।
হয়েছে, অনেক হয়েছে, এবার যাও। বাহ, ছেলেটিকে বেশ দেখতে তো, অ্যাকসেপ্ট করি।
বাবা, সাথে সাথে অ্যাকসেপ্ট করে নিল। একটা মেসেজ করি, হাই,
welcome.
আমি কি আপনার সাথে কথা বলতে পারি?
বাট কি কথা বলবে?
সেটা তো জানি না।
বাবা, খুব কথা জানো তো।
আচ্ছা, একটা কথা জিজ্ঞেস করব,
কি?
মাইন্ড করবেন না তো?
আগে তো শুনি। আচ্ছা, পরে কল করো। সিঙ্গেল হলেও বুঝি প্রেম করবে?
হুম, করতেও পারি,
তুমি আমাকে চেনো না, জানো না, প্রেম করবে কি করে?
আপনি চিনিয়ে দেবেন। এই যা, এতক্ষণ ধরে কথা বলছি আর আপনার আসল নামটাই জানা হয়নি।
ন্যাকা, প্রেম করার শখ, আর এদিকে তখন থেকে আপনি আপনি করে যাচ্ছে। Okay, good night.
তাহলে আমি আসি। হ্যাঁ,
Hello, রাগ করো না সোনা, প্লিজ। কি করবো বলো, বাড়িতে একটু কাজ ছিল যে। এবার তো একটু হাসো। আমি দশ মিনিটের মধ্যে আসছি। এই কি করছো, কেউ দেখে ফেলবে যে।
কেউ দেখবে না, এখন এখানে কেউ নেই।
না, তুমি অন্য কোথাও চলো।
আজ কিন্তু রাতের আগে তোমাকে ছাড়বই না।
Okay sweetheart.
Hello, কে?
আমি।
কে আমি? ওকে, বলো।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
অ্যাকচুয়ালি আমার বাড়ি হাবড়াতে, বাট এখন দুবাইতে আছি।
বাবা, দুবাই?
আসলে আমি এখানে একটা হোটেলে চাকরি করি।
বাহ, খুব ভালো। এ কি, গায়ে হাত দিয়ে কথা বলছো কেন?
কাল তোমার ফোন করলাম, ফোনটা ধরলে না কেন?
কেন, আমি কি তোমার বিয়ে করা বউ নাকি যে তুমি যখন ফোন করবে তখনই আমায় ফোন ধরতে হবে? আমি যাচ্ছি, আমার তাড়া আছে।
সত্যি?
ইয়েস ম্যাম, তোমাকে না দেখে আমি আর সত্যিই থাকতে পারছি না।
I am so excited. তুমি তুমি সত্যি সত্যি আমাকে বিয়ে করবে?
হ্যালো, কে তুমি?
আপনি কে? এই ফোনটা পাখিকে দিন তো।
কে পাখি?
অদ্ভুত তো, আরে যার সাথে এতক্ষণ কথা বলছিলাম। এই ফোনটা ওকে দিন প্লিজ।
ওর নাম বাবলি, আর আমি ওর হাজবেন্ড।
হ্যালো হ্যালো, রিক রিক রিক
তুমি আমাকে এইভাবে ঠকালে কেন পাখি? ছি!
রিক রিক, আমার কথাটা প্লিজ প্লিজ শোনো আমার কথা।
এখন আমি কি করব? আমি যে আমি যে তোমাকে খুব ভালোবেসে ফেলেছি পাখি। আমি বাড়ির সবাইকে মুখ দেখাবো কি করে? কেন তুমি আমার সঙ্গে এমন করলে পাখি? কেন এমন করলে আমার সঙ্গে?
সত্যি তুমি আমাকে ভালো